আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান। আমার পীর মুর্শিদ কেবলা বলতেন, বাবা রে, তুমি যখন আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়বা, বাংলা অর্থ হলো আল্লাহ আমার জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া দাও। পৃথিবীতে আইসা নবীজি একটা বাসনে মহিলাদের উদ্দেশ্যে বলছিলেন, সাহাবীদের উদ্দেশ্যে বলছিলেন, সাহাবীরা রে, আমি লাইলাতুল মেরাজের রাত্রিতে বেহেশতের গেটে যখন দাঁড়াইলাম, জান্নাতের ভিতরে নজর করে দেখি বেহেশতের ভিতরে গরিব মানুষের সংখ্যা বেশি। জাহান্নামের গেটে দাঁড়ায় নজর করে দেখি জাহান্নামের ভিতরে মহিলাদের সংখ্যা বেশি। আপনি যদি মাগরিবের পরে একবার তেলাওয়াত করেন, নবীজি বলেন, লোকটা যদি রাতের বেলা ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে, ফজরের আগ পর্যন্ত 70,000 ফেরেশতা আল্লাহর কাছে তার গুনাহগুলো মাপ চাইতে থাকবে। ফজরের নামাজের পরে সূরা হাশর তেলাওয়াতকারী দিনের বেলা ইন্তেকাল হয়ে গেলে মাগরিবের আগ পর্যন্ত 70,000 ফেরেশতা আল্লাহর কাছে তার গুনাহগুলো মাপ চাইতে থাকবে। অন্ধকার কবর থেকে হাসরের মাঠে কিয়ামতের দিনে সূরা হাশর তেলাওয়াতকারীকে কবর দেশ থেকে আল্লাহ একটা শাহাদাতের মর্যাদা, শহীদের মর্যাদা দিয়ে হাসরের ময়দানে উঠাবেন। এই আমলটুকু করার তৌফিক দান করুক। সকালে ফজরের পরে, মাগরিবের পরে একবার করে বলেন আল্লাহুম্মা আমিন। চোখটা বন্ধ করে, মনটা নরম করে, জাহান্নামের কঠিন শাস্তির কথা স্মরণ করে সাতবার পড়েন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান। আমার পীর মুর্শিদ কেবলা বলতেন, বাবা রে, তুমি যখন আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়বা, বাংলা অর্থ হলো আল্লাহ আমার জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া দাও। আমার আব্বা বলতেন, বাবা আল্লাহুম্মা আজিরনি মিনান নার যখন পড়বা, এমন একটা ধারণা, এমন একটা দেন খেয়াল নেয়া পড়বা যেন হাসুরের মাঠ কায়েম হয়ে গেছে। আল্লাহ পাকের আদালত থেকে তোমার বিরুদ্ধে জাহান্নামের রায় হইয়া গেছে। ফেরেশতারা হাতে পায়ে শিকল লাগায়া টাইনা টাইনা তোমার জাহান্নামের দিকে নিয়ে রওনা হয়ে গেছে। তুমি যেন জাহান্নামের আগুন দেখা আমার আল্লাহরে ডাইকা ডাইকা বলতেছো, আল্লাহুম্মা হাজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান। বলেন আল্লাহ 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 আল্লাহ। মা গো মা, ও মহিলারা, বিভিন্ন গ্রাম থেকে মাহফিলের উদ্দেশ্যে যারা আসছেন, আত্মীয় স্বজনের বাড়িতে আসছেন, রাস্তাঘাটে ঘোরাফেরা কইরা বেপর্দা চই না গো মা, এই মাহফিল থেকে গুনাহ নিয়ে বাড়িতে যায়েন না। আরে নামাজের মুসাল্লা নিয়ে বসেন, যার যার সুবিধা মতো পর্দার ভিতরে আত্মীয় স্বজনের বাড়িতে ঘরের মধ্যে বৈশা যান গো মা, দুইটা চোখের পানি সাইরা দেন আর বলেন আল্লাহ, হাশরের মাঠে আমারে জাহান্নামী বইলা ডাকে দিও। আল্লাহ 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 আল্লাহ। মাগো মা, লাইলাতুল মেরাজের রাত্রিতে নবীজি আল্লাহর দিদার শেষ হওয়ার পরে জাহান্নাম এবং জান্নাত দেখার জন্য গেছেন। পৃথিবীতে আইসা নবীজি একটা বাসনে মহিলাদের উদ্দেশ্যে বলছিলেন, সাহাবীদের উদ্দেশ্যে বলছিলেন, সাহাবীরা রে, আমি লাইলাতুল মেরাজের রাত্রিতে বেহেশতের গেটে যখন দাঁড়াইলাম, জান্নাতের ভিতরে নজর করে দেখি বেহেশতের ভিতরে গরিব মানুষের সংখ্যা বেশি। জাহান্নামের গেটে দাঁড়ায় নজর করে দেখি জাহান্নামের ভিতরে মহিলাদের সংখ্যা বেশি। নবীজি বলছিলেন, ও মহিলারা, শবে মেরাজের রাত্রিতে জাহান্নামের ভিতরে আমি মহিলাদের সংখ্যা বেশি দেখছি, তোমরা আল্লাহর রাস্তায় বেশি বেশি দান খয়রাত করে জাহান্নামের আগুন থেকে বাঁচো। সাহাবা একরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের ভিতরে মহিলাদের সংখ্যা কেন বেশি? নবীজি কয়, মহিলারা স্বামীর অকৃতজ্ঞ, স্বামীর কৃতজ্ঞতা তারা প্রকাশ করে না, স্বামীর দোষগুলো প্রকাশ করে, গুণ প্রকাশ করে না। এই জন্য জাহান্নামে কিয়ামতের ময়দানে মহিলাদের সংখ্যা হবে জাহান্নামে বেশি। মাগো মা, পর্দার ভিতরে জানাজার নাম যাই নামাজের মধ্যে বসেন, মাইকের আওয়াজ যারা শুনতেছেন, চোখের পানি সারেন আর বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান, আল্লাহুম্মা আজিরনি বলেন আল্লাহ, জবানটা খুলে বলেন আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ।